নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, মায়ের হাতের রান্নার আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের আজকের রেসিপি কুমড়ো শাকের চচ্চড়ি। রেসিপিটি খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় দারুণ। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি মা কি করে বানিয়ে নিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমরা আজকে কুমড়ো শাকের চচ্চড়ি তৈরি করে নেব। তার জন্য আমরা এখানে কুমড়ো শাক নিয়ে নিয়েছি। এছাড়াও কুমড়ো শাকের চচ্চড়ি বানাবার জন্য এখানে কুমড়ো শাক, ডাঁটা এবং সবজিগুলো কেটে নেব।
কিছু সবজি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে শাক এবং সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। কুমড়ো শাকের চচ্চড়িতে আমরা মটর ডাল ব্যবহার করব, তাই এখানে আমরা কিছুটা পরিমাণে মটর ডাল সেদ্ধ করে নেব। মটর ডালটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবারে প্রেসার কুকারে কিছুটা জল দিয়ে মটর ডালটা সেদ্ধ করে নেব।
ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দেখে নেব ডালটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা, এবারে আমরা গ্যাসটা জেলে নেব। কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা সর্ষের তেলের মধ্যে ফোড়ন হিসাবে কালো জিরে দিয়ে দেব। এবারে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। ফোড়নটা এবারে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব।
ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমরা কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলো তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। এবারে আমরা কেটে রাখা রাঙা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এবারে আলুগুলো খুব ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কেটে রাখা ঝিঙেগুলো তেলের মধ্যে দিয়ে দেব। ঝিঙেগুলো আলুর সঙ্গে খুব ভালোভাবে তেলে নেড়ে চেড়ে ভেজে নেব। ঝিঙেটা তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কুমড়ো শাকের যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সেই ডাঁটাগুলো দিয়ে দেব। এবারে ডাঁটাটাও বাকি সবজিগুলোর সঙ্গে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। ডাঁটাটা তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দেবো। নুনটা সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে কেটে রাখা বেগুনটা সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো। বেগুনটাও খুব ভালোভাবে বাকি সবজিগুলোর সঙ্গে একটু নেড়ে চেড়ে নেব। সমস্ত সবজিগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কেটে রাখা কুমড়ো শাকটা দিয়ে দেবো।
এবারে পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবারে বাকি সবজিগুলোর সঙ্গে শাক এবং হলুদটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, শাকটা বাকি সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে শাক এবং সবজিগুলোর মধ্যে পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দেব। শাক এবং সবজিগুলো আবারও জলের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবারে সামান্য পরিমাণে কিছুটা মিষ্টি দিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে মিষ্টি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবারে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। এবারে আমরা ঢাকাটা খুলে নেব এবং দেখে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। দেখুন বন্ধুরা, সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা দুটো চেরা কাঁচা লঙ্কা সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো। এবারে ঢাকনাটা সরিয়ে আবারও তরকারিটা একটু নেড়ে চেড়ে নেব। সবজিগুলোর মধ্যে এবারে সেদ্ধ করে রাখা মটর ডালটা দিয়ে দেওয়া হলো। এবারে ডালটাকে সমস্ত সবজি এবং শাকের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
ডালটা সমস্ত সবজি এবং শাকের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, কুমড়ো শাকের চচ্চড়ি তৈরি হয়ে গেছে। এবারে আমরা কুমড়ো শাকের চচ্চড়িটা একটি পাত্রে ঢেলে নেব।
মায়ের হাতের কুমড়ো শাকের চচ্চড়ি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি কতটা সহজভাবে তৈরি হয়ে গেল দেখতেই পেলেন। রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। বন্ধুরা, রেসিপিটি এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।